Hello friend, welcome my to channel. আজকের ভিডিওতে বন্ধুদের আমি দেখাবো Relay এবং contactor, এই দুটো ইলেকট্রিক্যাল সার্কিট, এদের মধ্যে কি ডিফারেন্স আছে, কিভাবে কোনটা কোন ক্ষেত্রে কাজ করে, সেটাই তোমাদের এই ভিডিওতে দেখাবো। ভিডিও তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে অবশ্যই বুঝতে পারবে এই দুটো ইলেকট্রিক্যাল সার্কিটের বিষয়ে। ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবে এবং তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এই রকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। চলো তাহলে ভিডিওতে যাওয়া যাক। তো ভিডিও শুরুতেই তোমাদেরকে আমি প্রথমত এই যে ডিভাইসটা দেখতে পাচ্ছ ইলেকট্রিক্যাল সার্কিট, তো এটা হচ্ছে গ্লাস রিলে, আট পিনের গ্লাস রিলে। তো এই গ্লাস রিলের বিষয়ে আমার আগের ভিডিওতে অবশ্যই তোমরা দেখে থাকবে, সেখানে আমি এই গ্লাস রিলে কানেকশান বিষয়ে তোমাদেরকে দেখিয়েছিলাম। তোমরা যদি না দেখে থাকো তাহলে ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো দেখো এটা হচ্ছে গ্লাস রিলে, এর দুটো অংশ আছে, এটা হচ্ছে টপ আর এটা হচ্ছে বেস। টপের মধ্যে দেখো একটা কয়েল আছে, যে কয়েলের মাধ্যমে আমাদের যে এই বেসিক কানেকশানগুলো আছে আটটা পয়েন্ট, এখানে কয়েলের জন্য এই কয়েলটাকে অপারেট করার জন্য এখানে দুটো কানেক্টার আছে এবং দুটো কমন অপশান আছে, দুটো এনসি আছে, দুটো এনএ আছে। এই বিষয়ে আমি তোমাদেরকে বলছি না, কারণ আমার আগের ভিডিওতে আমি ডিটেলস তোমাদেরকে বুঝিয়েছিলাম কীভাবে এনসি কাজ করে, কীভাবে এনও কাজ করে কানেকশান বিষয়ে। তো এই ভিডিওতে তোমাদেরকে একটাই বিষয়ে তোমাদেরকে জানাবো। তো এই যে গ্লাস রিলেটা দেখতে পাচ্ছ, এই গ্লাস রিলেতে আমরা ডাইরেক্ট কোনো হেভি লোড আমরা দিয়ে থাকি না, এটা কেবলমাত্র সেই হেভি লোডটাকে আমরা কন্ট্রোল করার জন্য আমরা এই রিলে ব্যবহার করে থাকি। এই রিলের একটা বেনিফিট কি, আমরা এই রিলেতে কানেকশান দিয়ে এক বা একাধিক লোড আমরা কন্ট্রোল করে থাকি। ইন্ডাস্ট্রিয়াল যেসব প্যানেল আছে, মোটর প্যানেল কিংবা অন্যান্য সার্কিট যে প্যানেল সব আছে, সেগুলোকে আমরা অটোমেটিক সিস্টেমে কাজ করানোর জন্য এই রিলে ব্যবহার করে থাকি। একটা কথা তোমাদের ক্লিয়ার করে বলে দিই, এই যে ইলেকট্রিক্যাল সার্কিট দেখতে পাচ্ছ, এই সার্কিটের মাধ্যমে আমরা এটা যে আট পিনের আছে, এখানে আমরা টোটাল চারটে আমরা লোড এখানে কন্ট্রোল করতে পারবো। সেরকমই চোদ্দো পিনের আছে, এগারো পিনের আছে গ্লাস রিলে, বিভিন্ন রকমের পিনের হয়ে থাকে। তো যত পিন বেশি থাকবে কমন এনসি এনও, তত আমরা লোড কানেকশান বাড়াতে পারবো এবং এই একটা রিলে দিয়ে বিভিন্ন রকম লোড আমরা কন্ট্রোল করতে পারবো। এই ছিল গ্লাস রিলের একটা ইলেকট্রিক্যাল সার্কিটের বিবরণ। এই যে কন্ট্যাক্টরটা তোমরা দেখতে পাচ্ছ, এই কন্ট্যাক্টরের মাধ্যমে আমরা কী করে থাকি, এখানে দেখো তিনটে পোল আছে, input output, L one L two L three, এদিকে আছে T one T two T three. আর ওপরে দেখো কিছু অপশান আছে, সেগুলো বিষয়ে তোমাদেরকে জানাবো। তো নর্মালি কন্ট্যাক্টর তিন পোলের কিংবা চার পোলের হয়ে থাকে। তো তিন পোলের বলতে এখানে তিনটে ফেজ আমাদের ইনপুট করতে হয়, আউটপুটে তিনটে ফেজ আমাদের যে হেভি যে লোড থাকে থ্রি ফেজে, সেটা মোটর হতে পারে, কম্প্রেসার হতে পারে কিংবা অন্য কোনো সার্কিট হতে পারে, যাকে আমরা কন্ট্রোল করে থাকি এই কন্ট্যাক্টরের মাধ্যমে। তো এই কন্ট্যাক্টরেও কিছু অপশান আছে, যেটা হচ্ছে নিচের দিকটা যে অংশটা আছে এখানে কয়েল সেকশন আছে, যার মাধ্যমে আমরা টু টোয়েন্টি কিংবা ফোর ফোরটি ইলেকট্রিক সাপ্লাই দিয়ে আমরা অপারেট করে থাকি। এবং ওপরে যে কানেক্টারগুলো আছে এগুলো কানেক্ট হয়ে আমাদের যে থ্রি ফেজ সাপ্লাই সেটা আউটপুট করতে সাহায্য করে। তো এখানে দেখো ওপরে আরও কিছু অপশান আছে। তো এখানে দেখো এর কয়েলের জন্য A one A two terminal আছে, এছাড়া একটা এনও ইনপুট আউটপুট আছে আর একটা এনসি ইনপুট আউটপুট আছে। মানে কি এর যে অক্সিলারি সুইচ, সেই অক্সিলারি যে কানেক্ট সেটা এই কন্ট্রাক্টরের সঙ্গে যুক্ত আছে। অনেক সময় কি হয় কন্ট্রাক্টরে কিন্তু এনও এনসি থাকে না, কেবলমাত্র আমাদের এই লোড যে থ্রি ফেজ সেটা সাপ্লাই কন্ট্রোল করার জন্য অপশান থাকে। তো যাই হোক, তোমাদের এই কন্ট্রাক্টর এবং গ্লাস রিলের মধ্যে পার্থক্য এটাই, আমরা এই কন্ট্রাক্টর দিয়ে কোনো হেভি লোড আমরা কন্ট্রোল করে থাকি, আর এই কন্ট্রাক্টরকে আমরা অপারেট করে থাকি এই রিলের মাধ্যমে। অটো কন্ট্রোল হিসাবে আমরা যদি মোটর অপারেট করতে চাই সেক্ষেত্রে আমাদের এই গ্লাস রিলে প্রয়োজন হয়। তো যাই হোক, তোমরা বুঝতে পেরেছো রিলে এবং কন্ট্রাক্টরের মধ্যে পার্থক্য কী আছে। পার্থক্য তোমাদের কাছে অবশ্যই পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কার বলতে এটাই, এক কথায় তোমরা জানবে আমরা কন্ট্রাক্টর দিয়ে হেভি লোড আমরা অপারেট করে থাকি এবং এই কন্ট্রাক্টরকে আমরা অপারেট করার জন্য এইরকমই কন্ট্রাক্টর দেখা যাচ্ছে দুটো চারটে বিভিন্ন রকমের যে কন্ট্রাক্টর হয়ে থাকে কিংবা সার্কিট, তাকে অপারেট করতে আমাদের গ্লাস রিলে ব্যবহার করা হয়ে থাকে। যাই হোক, আজকের এই ভিডিওতে তোমাদেরকে কানেকশানের বিষয়ে আমি বলছি না কিছু, জাস্ট তোমাদেরকে আমি বোঝানোর চেষ্টা করলাম কন্ট্রাক্টর এবং গ্লাস রিলের মধ্যে পার্থক্যটা, ডিফারেন্স কী আছে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবে এবং তোমরা যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দিও এইরকম ভিডিও পেতে। আজকের ভিডিও এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।